বানাবো শিম আলুর একটা দারুণ রেসিপি, বিহারি স্টাইলে শিম আলুর ঝাল ঝাল চটপটা একটা সবজি। তাই অনুরোধ যে তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এটা কিন্তু রুটি হোক বা পরোটা বা গরম ভাত সব কিছুর সাথেই কিন্তু খেতে লাগবে অসাধারণ। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আগে থেকে ছিলে এবং যারা নতুন এসেছো, পাশে থাকার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। প্রথমবার দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো দেখো, 200 গ্রাম শিম নিয়েছি। শিমটাকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এখন কিন্তু শিমটাকে আমার কেটে নেবার পালা। তো শিমের কিন্তু শিরাটা ছাড়িয়ে নিয়ে শিমটাকে আমি দুই খণ্ড করে কেটে নিচ্ছি। তো দেখে নাও যে শিমটা আমি কেমন করে কাটছি। তো দেখতেই পেলে সমস্ত শিমটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। শিমটা কিন্তু এরকম হবে। আর একটা মাঝারি সাইজের আলুকে পাতলা লম্বা করে কেটে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা এখন গরম হতে দিয়ে দেবো। দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো এখন প্রথমে দিয়ে দিচ্ছি একটা মাঝারি আকারের পেঁয়াজকে, সেটা কিন্তু লম্বা করে কাটা আছে, আর সেটা কিন্তু 1 মিনিট মিডিয়াম ফ্লেমে আমি কুক করে নেব। তো 1 মিনিট দেখো কুক হয়ে গেছে, হালকা হালকা রং ধরতে শুরু করে দেবে। এই অবস্থাতে দিয়ে দেবো কিন্তু আলুটা। এই আলুটা এইভাবে দিলে কিন্তু পেঁয়াজের সাথে সাথে পেঁয়াজের যে ফ্লেভারটা আছে সেটাও কিন্তু আলুর সাথে খুব ভালো করে মিশে যায় এবং টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। এবং এইভাবে কিন্তু 2 থেকে 3 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে কুক করে নেব এবং তারপরে দিয়ে দেবো কেটে রাখা শিমটা। তো কেটে রাখা শিমটা দিয়ে দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি আগে। তো এরপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ এবং হলুদ। তো লবণ হলুদটা দিয়ে দেখো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে এবং এইভাবে কিন্তু অন্তত মিনিট দুয়েক কুক করে নেবো প্রথমে, তারপর এটাকে ঢাকা দিয়ে দেবো তার 6 থেকে 7 মিনিটের জন্য। তবে 3 মিনিট পরেই কিন্তু ঢাকাটা খুলছি এবং উল্টে পাল্টে একটু দিচ্ছি এবং তারপরে কিন্তু আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু এখন একদম লো ফ্লেমে রয়েছে। আবার বাকি 3 মিনিট পরে আমি খুলছি এবং খুলে কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু শিম আর আলুটা মোটামুটি 90% কিন্তু কুক হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ, দেখো হালকা হালকা আলুতে কিন্তু রং ধরে এসেছে। এখন এই ভাজাটাকে অন্য একটা পাত্রে কিন্তু তুলে নিচ্ছি। তো দেখো পাত্রে আমার তোলা হয়ে গেল। এখন ওই কড়াইতেই আবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 টেবিল চামচ। তো তেলটা দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কালো সর্ষে, আর ওইদিকে দিয়ে দিচ্ছি গোটা জিরে। আর এরপরে আমি দেব গোটা শুকনো লঙ্কা অবশ্যই মাঝখান থেকে কিন্তু কেটে দিয়েছি। এইটাকে কিন্তু 30 সেকেন্ডের মতো একটু কুক করে নেব এবং তারপরে দিয়ে দিচ্ছি 10-12টা রসুনের কোয়াকে কুচি করা সেই রসুনের কোয়াটা, এবং অবশ্যই কিন্তু লো ফ্লেমে নাড়তে হবে যাতে রসুনের কোয়াগুলো যাতে পুড়ে না যায়। এইভাবে অল্প পরিমাণে একটু নাড়ার পরেই দিয়ে দেবো 2 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। লঙ্কাটা কিন্তু অবশ্যই যে যার পছন্দের মতো দেবে এবং ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। তো কাঁচা গন্ধটা চলে গেছে এখন, এবং এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। বেসনটা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা থাকবে একদম লো এবং লো ফ্লেম করে কিন্তু বেসনটাকে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত বেসন থেকে কাঁচা গন্ধটা চলে যায়। বেসনের কাঁচা গন্ধ থাকলে কিন্তু রান্নাটা একেবারেই ভালো হবে না। তো কাঁচা গন্ধটা চলে গেছে, এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল এবং জল দেওয়ার পরে কিন্তু বেসন কিন্তু খুব তাড়াতাড়ি জলটা টেনে নেবে, তাই জলটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কেননা এরপরে আমি দেব বাকি কিছু শুকনো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সেগুলো দিয়ে দিলাম এবং দেওয়ার পরে দেখো ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে থাকবে যাতে মশলাটা কিন্তু পুড়ে না যায়। এরপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার আর অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। তো দেখো সেগুলো দিয়েও মিশিয়ে দিচ্ছি এবং দেখো বেসনটা ওঠা ওঠা হয়ে গেছে, মানে বেসনটা কিন্তু পুরোপুরি কুক হয়ে গেছে। আর এখন কিন্তু অল্প পরিমাণে লবণ দিচ্ছি। লবণটা কিন্তু প্রত্যেকবার একটু বুঝে দিতে হবে, কারণ লবণটা কিন্তু এখানে 2-3 বার ব্যবহার করব। এখন যে ভাজা শিম আলুটা যেটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু এখন দিয়ে দিচ্ছি এবং দিয়ে কিন্তু এই মশলার সাথে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এখন লো টু মিডিয়াম করে করে অল্প আঁচে ভালো করে কিন্তু নেড়ে নেড়ে এই মশলাটাকে মেশাতে হবে, কেননা আলাদা করে কিন্তু কোনো রকম জলের ব্যবহার এখানে করা হবে না, তাই তলায় যাতে লেগে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুটো টমেটোকে কুচি করা, টমেটোর সাইজটা একটু বড় করে কাটা এবং টমেটোটা দেওয়ার পরে কিন্তু অল্প পরিমাণে একটুখানি লবণ দিয়ে দেব। আর আচ্ছা তার আগে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, অবশ্যই কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছি, তো তোমরাও কিন্তু অবশ্যই তোমাদের স্বাদ মতো তোমরা কাঁচা লঙ্কাটা দিও। তো দেখো কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এখন কিন্তু দিয়ে দেব অল্প পরিমাণে একটু লবণ। লবণটা কিন্তু সবাই খুব বুঝে দেবে। লবণটা দিলে কিন্তু এই টমেটো থেকে অল্প অল্প জল বেরোবে তাতে কিন্তু শিমটা বাকি যেটা সিদ্ধ হবার আছে, মানে আরও 10% যেটা বাকি আছে সেটাও কিন্তু আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে রেখেছি এবং লো ফ্লেমে রেখে ভালো করে কিন্তু নেড়ে দিচ্ছি এবং এইভাবে 1-2 মিনিট একটু নাড়াবার পরে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। কিন্তু 2-3 মিনিট পরেই কিন্তু ঢাকাটা আবার খুলবো এবং খুলে কিন্তু অবশ্যই কিন্তু একবার মাঝখানে নেড়ে দিতে হবে, যাতে কিনা তলাতে লেগে না যায়। যেহেতু আলাদা করে কোনো জল ব্যবহার করা হচ্ছে না, সেই কারণের জন্য কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে বারবার নেড়ে কিন্তু রান্নাটা করতে হবে। তো দেখো টোটাল 5 মিনিট আমাদের হয়ে গেছে, ঢাকাটা খুলে দিয়েছি এবং এখন দেখছি শিম এবং আলু সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, শিম আর আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এই অবস্থাতে এখন দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তো চিনিটা দিয়েও মিনিট খানেক একটুখানি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ যে মেশানো প্রায় শেষের দিকে। আর এখন দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতার টুকরো। তো ধনে পাতা কুচিটা দেওয়ার পরে কিন্তু 1 মিনিট খানেক লো ফ্লেমেই নেড়ে দিতে হবে, যাতে কিনা ধনে পাতার ফ্লেভারটা পুরোপুরি রান্নার মধ্যে চলে যায়। ঠিক এইভাবেই কিন্তু 1 মিনিট কুক করে নিতে হবে। এইভাবে দেখতেই পেলে যে কত সহজে শিমের একটা দারুণ রেসিপি আমরা পেয়ে গেলাম, যেটা কিনা রুটি হোক বা পরোটা, ভাত হোক, সব কিছুর সাথেই কিন্তু খেতে লাগবে অপূর্ব। তোমরাও অবশ্যই এইভাবে বানিয়ে দেখো। তো দেখো গ্যাসটা বন্ধ করে দিয়েছি এবং স্ট্যান্ডিং টাইমের জন্য দিয়ে দিয়েছি। তোমরাও এইভাবে বানিয়ে দেখো এবং বানাবার পরে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, আর পাশে রাখা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না। দেখার জন্য রইল অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, আবার ফিরে আসবো।